ক্রনিক ইউটিআই এর ক্ষেত্রে কিডনি কি এফেক্টেড হওয়ার সম্ভাবনা কি আছে?
আমি সারা বাংলাদেশে যখন যেখানে যাই, বেড়াতে যাই, কোনো কাজে যাই, আমি কিন্তু এই সুযোগটা নেই, এই প্রশ্নটা আমি নিজে থেকেই করি যে বাংলাদেশে ইদানিং কিডনি রোগীর সংখ্যা অনেক বেশি, বাংলাদেশে এখন ডায়াবেটিস, হাইপারটেনশনের রোগীর সংখ্যা অনেক বেশি, কারণ এটা ডায়াগনোসিস হচ্ছে। তো ক্রনিক যে কোনো জিনিসই আসলে ভালো না, যেটা একটা দীর্ঘমেয়াদী জিনিস পড়ে থাকা। তো ক্রনিক ইউটিআই বা ক্রনিক কিডনি ডিজিজ একটা একটা বড় কারণ, কারণ বাংলাদেশে এই মুহূর্তে কিডনি ফেলিওরের সবচেয়ে বড় কারণ হচ্ছে দীর্ঘমেয়াদী ডায়াবেটিস আনকন্ট্রোল এবং হচ্ছে আনকন্ট্রোল হাইপারটেনশন। ঠিক আছে, এখন ডায়াবেটিস আনকন্ট্রোলের সমস্যাটা কি হয়, কিভাবে হয়? ডায়াবেটিস এমন একটা অসুখ, এই অসুখটার কারণে শরীরের সমস্ত জায়গার রক্তনালীগুলো সরু হয়ে যায়, ওখানে চর্বি জমে, এটার জন্য অ্যাজ এ হোল প্রত্যেকটা অর্গান ক্ষতিগ্রস্ত হয়। আবার ডায়াবেটিস রোগীদের হয় কি, এটা এরকম যে সুগার বাড়ার জন্য তার ইউটিআই বেশি হয়, আবার ইউটিআই হয়ে দেখ হয় দেখে তার সুগারটা কন্ট্রোল হয় না।
আচ্ছা।
আচ্ছা, তাহলে এখানে উপায় কি? উপায় হচ্ছে আপনাকে lifestyle change করে ডায়াবেটিস কন্ট্রোলে রাখতে হবে এবং আপনার ইউটিআই হয় কি না, কারণ ডায়াবেটিস রোগীদের কিন্তু যে কোনো কিডনি ডিজিজ বা যে কোনো ইনফেকশনে কিন্তু শুরুতে সিমটম ওরকম আসে না। ইউটিআইও তারা দেখা যায় তারা আমরা কালচার পজিটিভ পাচ্ছি কিন্তু রোগীর কোনো সমস্যা নাই, মানে এটা অ্যাসিমটোম্যাটিক পেশেন্ট হলেও আমরা তাকে ট্রিটমেন্ট করতে হয়।
আচ্ছা।
সেই জন্য আমরা ডায়াবেটিক রোগী, প্রেশারের রোগীদের বলি কি, আপনারা নিয়মিত স্বাস্থ্য চেক আপ করেন, হেলথ চেক আপ করেন, স্বাস্থ্য আপনি তিন মাস ছয় মাস বা বছরে মিনিমাম দুইবার আপনারা আপনার নিকটবর্তী নিকটবর্তী যে কোনো হেলথ কমপ্লেক্স বা প্রাইভেট সেন্টার থেকে আপনারা পরীক্ষা করেন, যেন আপনাদের বেসিক যেখানে যেখানে আমাদের ইনফ্লামেশনটা কমনলি হয় সেটা আছে কিনা, থাকলে সেটা চিকিৎসার সাথে সাথে যদি করে ফেলেন তাহলে এটা ক্রনিক হবে না, তখন আপনি you will be protected. যে কোনো জিনিস ছোট থাকতে যদি আমরা সেটা করতে পারি। সেজন্য আপনার প্রশ্নটা খুবই রিলেভেন্ট, যেন ক্রনিক ইউটিআই অবশ্যই কিডনি ফেলিওর পর্যন্ত করতে পারে যদি তাকে যদি আপনি মানে না থামান, সে ওখান থেকে ইউরিনারি ট্র্যাক্ট থেকে মূত্রথলি থেকে সে ইউরেটারে যাবে, কিডনিতে চলে যাবে। কিডনিতে আমরা এটাকে বলি পাইলোনেফ্রাইটিস। পাইলোনেফ্রাইটিসটা একটা মেডিকেল ইমার্জেন্সি। এটা যখন হয় তখন কিন্তু পেশেন্ট আর অ্যাসিমটোম্যাটিক থাকে না, উনি তখন প্রচণ্ড রকমের মানে জ্বর, ব্যথা, পেটে ব্যথা, কোমরের দুই পাশে ব্যথা, তারপর বমি করেন, খেতে পারেন না, জ্বর এসে যান, এবং হচ্ছে অনেক সময় এইসব রোগীদেরকে আমাদের হসপিটালে ভর্তি রেখে চিকিৎসা দিতে হয় এবং ওদের চিকিৎসা ইনজেকশনের মাধ্যমে দিতে হয়। অনেকের কিডনির মধ্যে পুঁজও জমে যায়, তখন তো তাকে অপারেশনের মধ্যেও যেতে হয়, অনেক কিছুই হতে পারে।